আল্লাহ নবী প্রায় প্রায় রাত্রিবেলায় বের হতেন কে কিভাবে তেলাওয়াত করছে শোনার জন্য। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গেলেন আবু বকরের ঘরের পাশে, গুনগুন গুনগুন করে আবু বকর কাঁদে আর তেলাওয়াত করে। আল্লাহর হাবিব শুনলেন। আবার আল্লাহর নবী চলে গেলেন হযরত ওমরের ঘরের সামনে, জোরে জোরে হযরত ওমর তেলাওয়াত করছে। আল্লাহর নবী পরের দিন দুজনকে ডাকলেন, আবু বকর এত আস্তে আস্তে কেন বললাম? এই জন্য বলেছি আস্তে আস্তে, আমার মালিক তো এমন মালিক, জবানে উচ্চারণ হওয়ার আগে যিনি শুনে ফেলেন তিনি কে? ওমর, তুমি এত জোরে বললা কেন? হযরত ওমর যুক্তি দিলেন, নবীজি এই জন্য জোরে জোরে পড়েছি, কাফের কুফার বেঈমান বেদিন যেন মুসলমানদেরকে দুর্বল মনে না করে, এজন্য আমি উচ্চ কণ্ঠে তেলাওয়াত করি, এমন ভাবে তেলাওয়াত করি quran এর সুর যেন ছড়ায় যায়। আজকের এই মাহফিলে যারা যারা আমরা বসেছি, উচ্চ কণ্ঠে যদি প্রশংসা করি, বাতিলের হৃদয় যিনি প্রকম্পন সৃষ্টি করে দিবেন তিনি কে? এজন্য একটু জোরে বলতে রাজি আছেন তো ইনশাআল্লাহ? দেখি যত জোর আছে সব জোর নিয়ে বলেন তো আলহামদুলিল্লাহ। আমার মনে হয় মুরব্বীরা বেশি একটা না বললেও যুবকেরা একজনও বাদ দেননি, নাকি উল্টা? মাহফিলে আজকে যুবক বেশি না মুরব্বী বেশি? তোমরা যারা যুবক, একেবারে টকবকে যুবক, বয়স এখনো 30 হয় নাই, তোমরা একটু আওয়াজ করে বলো তো আলহামদুলিল্লাহ। একটু আগের চাইতে এখন আওয়াজ বেশি না কম? বেশি। তাহলে মুরব্বীরা বলেই নাই, তারপরে আওয়াজ বেশি। এবার যত মুরব্বী আছেন, আমার সম্মানিত মুরব্বীরা, যাদের বয়স 30-এর উপরে, আপনারা একটু আওয়াজ করে বলেন তো আলহামদুলিল্লাহ। মুরব্বীরাও তো কম না। এবার দুই গ্রুপ একত্রে মিলে বলি আলহামদুলিল্লাহ। জান্নাতে একটা বাড়ি হবে, বাড়িটার নামই হবে বাইতুল হামদ, প্রশংসার বাড়ি। ছোটবেলাতেই যার সন্তানটা মারা গেছে, মায়ের পেটে সন্তান মারা গিয়েছে, জন্ম লাভের পরে সন্তান মারা গিয়েছে, সেই সন্তানের জন্য মায়া লাগাটা খুব স্বাভাবিক। আপনি তখন সবর করলেন, এই সবরের কারণে আল্লাহ বলবে, ফেরেশতারা আমার গোলামের জন্য একটা ঘর বানাও, ওই বাড়ির নাম দাও বাইতুল হামদ, প্রশংসার বাড়ি। আমার গোলাম তখন ধৈর্য হারা হয় নাই, আবার শুকরিয়া আদায় করেছে। এমন প্রশংসা যারা যারা করবে তাদের জন্য যিনি বাড়ি বানায় দিবেন তিনি কে?
এবার আসুন, এই মাহফিলে যতজন আমরা বসছি, জান্নাতের একেবারে প্রথম কাতারটা আমরা চাই কি চাই না? নামাজ না পড়েও কি চান? ইবাদত বন্দিগি না করেই চান? এখানে যারা বসছেন, একটা আমল করে আজকে থেকে নিজেকে পরিবর্তন করলেই যিনি জান্নাতের প্রথম কাতারে আপনাদেরকে জায়গা করে দিবেন তিনি কে? 120টা কাতার হবে জান্নাতের ভিতরে। সহিহ হাদিসের বক্তব্য হলো সামানুনা মিন উম্মতি, 80টা কাতার আল্লাহ রাব্বুল আলামিন বিশ্ব নবীর উম্মতদেরকে দিয়ে পুরা করে দিবেন। আর 40টা কাতার অন্যান্য নবী তার উম্মতদেরকে নিয়ে পুরা করবে। 80 কাতার যিনি আমাদেরকে দিয়ে ভরপুর করে দিবেন তিনি কে? তো সে 80 কাতার আজকে একটু কোরবানি করে আমরা ভরপুর করতে রাজি আছি ইনশাআল্লাহ। এমন নবীকে আল্লাহ রাব্বুল আলামিন পাঠালেন, যেই নবী কাফেরদের জন্য মায়া দেখিয়েছেন, যারা নবীকে কষ্ট দিয়ে বের করে দিয়েছে তাদেরকে মাফ করে দিয়েছেন। যেই নবী এমন নবী ছিলেন যাদের জন্য নবী নিজের জন্মভূমি ছেড়ে মদিনায় গেলেন, 10টা বছর আল্লাহর নবী কষ্ট করলেন, আল্লাহর নবী শক্তি নিয়ে ঢুকলেন, বিরোধী দলকে সমূলে আল্লাহর নবী মূলোৎপাটন করতে পারতেন, আল্লাহর নবী তা করলেন না। লা তাসরিবা আলাইকুমুল ইয়াউম, আল্লাহর নবী বললেন প্রতিশোধ আমি নেব না। আনতুমুত তুলাকা, সদ্য প্রসূত শিশু বাচ্চা মায়ের গর্ভ থেকে দুনিয়া আসলে যেমন স্বাধীন, আজ কাফের কুফফারদের কোনো ভয় নাই, আমি নবী কাউকে মারব না। আল্লাহর নবীর এই মহানুভবতা, আল্লাহর নবীর হৃদয়ের এই দয়া দেখে কাফেররা দূরে থাকতে পারে নাই। দিনের পর দিন যারা নবীকে কষ্ট দিয়েছিল, কাবা চত্বরের মধ্যে নবীর কণ্ঠনালী ধরে নবীকে উঁচু করে ফেলেছিল, এমন কাফের গুলার হৃদয় নরম হয়ে গেল, আর দূরে থাকতে পারে নাই। কাফেররা পড়ে নিয়েছে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সে নবীর উম্মতের আজকের মাহফিলে বসছে। নবীকে কি কোনোদিন আমরা দেখছি? বলেন দেখছি? মাদ্রাসা ছাত্ররা গেলে তো মাহফিলের সৌন্দর্যই শেষ। মাদ্রাসার ছাত্র যারা, তোমাদের থাকতে হবে আগে। মাশাআল্লাহ, সব পাগড়ি পরা ছাত্রগুলো যদি সামনে থাকতো আমার কাছে মাহফিলটা আরো একটা ফুটন্ত গোলাপের মতো মনে হতো। তো অসুবিধা নাই, তারা একটু পাগড়িটা পরে পরে ঘুরতেছে, দেখাবে না বন্ধুদেরকে, দেখছো আজকে হুজুরে পাগড়িটা পরাই দিছে। আহারে, আমি যখনই এদেরকে পাগড়িটা পরাই তখন আমার ছোট্ট বাচ্চার কথা মনে হয় যে আমার ছেলেটা যেদিন পাগড়ি পরবে ওই দিন আমার কলিজাটা ভরে যাবে। এক একটা সন্তান যখন মাথায় শুধু পাগড়ি নেয়, হাফিজে quran হয়। আপনি তো আজকে হয়তো টের পাচ্ছেন না, এই সন্তান আপনার জন্য এমন হতে পারে, আল্লাহ বলবে ইকরা ওয়ারতাকিব, পড় আর উপরের দিকে উঠে যা, ওয়ারাত্তিল কামা কুনতা তুরাত্তিল ফিদ দুনিয়া, দুনিয়ার জীবনে যেইভাবে কষ্ট করে পড়তাম সুরলীন কণ্ঠে আজকে পড়ো, আর তোমার মাকাম অনুযায়ী শুধু উপরের দিকে যাও, উপরের দিকে যাও, উপরের দিকে যাও। জান্নাতের উচ্চ মাকাম যিনি দান করে দিবেন তিনি কে? হাফিজ quran আমাদের দেশের বড় সম্পদ। আজকে 20টা ছাত্রের মাথায় পাগড়ি পরিয়ে দিয়েছে, এটা আমার জন্য অনেক বড় পাওয়া। আল্লাহ যেন আমার সন্তানটারেও হাফেজ বানায়, আল্লাহ যেন আমাদের যতগুলো সন্তানকে আজকে পাগড়ি পরায় দিলাম প্রত্যেকটা যেন যোগ্য যোগ্য আলেম হয়, পড়েন আমিন। আমার ভাইরা, আমি কোরআনুল কারীমের সূরা হুজরাতের 18টি আয়াতের মধ্যে 2 নং আয়াতে কারীমা তেলাওয়াত করেছি, যে সূরাটি মদিনায় অবতীর্ণ হয়েছে। একটু সবাই বলতে হবে কোথায়? আল্লাহ পরিষ্কার ভাবে বলে দিলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তারফাউ আসওয়াতাকুম ফাওকা সাউতিন নবী। খবরদার ইমানদারেরা, আল্লাহর নবীর উপরে কোনো কথা, কোনো আওয়াজ তোমরা তুলবে না। নবীর উপরে যদি তোমার আওয়াজ চলে যায়, কথা চলে যায়, তর্ক বিতর্ক চলে যায়, আন তাহবাতা আমালুকুম ওয়া আনতুম লা তাশউরুন, টেরও পাবে না যিনি তোমাদের আমল বরবাদ করে দিবেন তিনি কে? তাহলে নবীজির আওয়াজের উপরে কোনো আওয়াজ চলে না। বলেন কোন আওয়াজ? এবার আপনাদেরকে একটু ধরাই দিই, আমাদের সবচেয়ে বড় ধর্মের নাম এখন হয়ে গেছে রাজনীতি। আরো আসতে বলেন, আমরা এমন রাজনীতিবিদ হয়ে গেছি মুসলমানের সন্তানেরা, আমরা সবচেয়ে বড় ধর্ম বানায় নিছি রাজনীতিকে। আমার রাজনীতিকে আমরা এমন মনে করি, রাজনীতির স্বার্থে আল্লাহর নবীর বিরুদ্ধাচরণ করব, আল্লাহর বিরুদ্ধাচরণ করব, quran এর বিরুদ্ধাচরণ করব, ইসলামের বিরুদ্ধাচরণ করব, কিন্তু রাজনীতির বিপক্ষে কথা বলবো না। ঠিক কিনা বলে? আজকে মুসলমানের সন্তান কথায় কথায় বলে আমার আদর্শ অমুক। কেমন করে আপনি কথা বলেন আপনার আদর্শ অমুক? আপনার আমার আদর্শের নাম বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ। কথা কি আপনাদের বুঝে আসছে? এই কথায় কি আপনাদের কোনো দ্বিমত আছে? আমার ভাইয়েরা খেয়াল করে শুনেন, এমন নবীর উম্মত আমরা, যেই নবী পদে পদে আমাদেরকে মহাব্বত করেছেন। একদিন ইবনে মাসউদকে আল্লাহর হাবিব বললেন, ইবনে মাসউদ ইকরা, তুমি quran থেকে পড়ো। ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বড় অবাক হয়ে বললেন, আকরাউ আলাইকা আলাইকা উনজিল, আকরাউ আলাইকা আলাইকা উনজিল, নবী আপনার সামনে আমি তেলাওয়াত করব, আপনার উপরে quran অবতীর্ণ হয়েছে। আল্লাহর হাবিব বললেন, উহিব্বু আন আসমাআহু মিন গায়রি, অন্যের কাছ থেকে quran শুনতে আমার বড় মনটা চাচ্ছে। ইবনে মাসউদ তুমি একটু তেলাওয়াত করে শোনাও। ইবনে মাসউদ বলেন, আমি তেলাওয়াত শুরু করলাম, সূরা নিসা থেকে তেলাওয়াত করছি। ইয়া আইয়ুহান নাসু তাকু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম মিন নাফসিন ওয়াহিদা ওয়া খালাকা মিনহা যাওজাহা وبث منهما رجالا كثيرا ونساء واتقوا الله الذي تساءلون به والأرحام إن الله كان عليكم رقيبا। এখান থেকে শুরু করলাম তেলাওয়াত। যখনই আমি এই আয়াতে কারীমা পর্যন্ত আসলাম, ফাকাইফা ইযা জিনা মিন কুল্লি উম্মাতিন বিশাহীদ ওয়াজিনা বিকা আলা হাউলাই শাহীদা। ইবনে মাসউদ বলেন, যখনই আমি আয়াতে কারীমা পর্যন্ত তেলাওয়াত করলাম, নবীজির চোখের দিকে আমি তাকিয়ে আছি, আল্লাহ নবী কান্না শুরু করলেন, দুই চোখ ভিজে ভিজে টপ টপ করে পানিগুলা পড়ছে। কি আছে আয়াতে কারীমার মধ্যে? আল্লাহ বলছেন, স্মরণ করেন ওই দিনের কথা যেদিন আমি নবীদেরকে বলবো, নবী উম্মতের একটু খবর দেন, উম্মত কি করেছিল, আর আমি আপনাকে আপনার উম্মতের ব্যাপারে জিজ্ঞাসা করব। উম্মতের কথা শোনা মাত্র নবী কান্না শুরু করলেন, আল্লাহ কেমন করে উম্মতের ব্যাপারে সাক্ষী দিব, কেমন করে আমার উম্মতের বিষয়গুলো সেদিন বলবো। আজকে তাকায় দেখেন, উম্মত বলে আমি অমুকের আদর্শ মানি, আল্লাহর হাবিবকে বাদ দিয়ে যারা অমুকের আদর্শ মানেন, অমুক সেদিন আপনার পক্ষে একটা কথাও বলবে না, ঠিক না বেঠিক? কিসের পিছনে আপনি দৌড়ান? আজকের মাহফিলে শর্ট পরিসরে আমরা বলতে চাই, সেদিন নবীজি কাকে কাকে উম্মত বলবে, কাকে কাকে বলবে না, শুনতে রাজি আছেন?